হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস। সবার আগে আমি আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। যারা শুধুমাত্র পাইকারি কিনতে চান তারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। যারা অবশ্যই পাইকারি মার্কেট থেকে পাইকারি প্রোডাক্ট, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। খুব সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের উপরে খুব সুন্দর করে লেস করা, স্টোন ওয়ার্ক করা, আর হচ্ছে স্কিনের ভিতরে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা জানেন টপসের অনেক কালার থাকে, অনেক কম্বিনেশন থাকে। আমি খুব সুন্দর সুন্দর কম্বিনেশন গুলো আজকে দেখাই দিব আর একটা প্রাইস আপনাদের ধারণা দিয়ে দিব। সরাসরি প্রাইসটা জানতে হলে আমাদের কাছে চলে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি তবুও একটা ধারণা দিয়ে দিব। আজকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, অনেকগুলো ফেন্সি ফেন্সি টপস দেখাবো, যেগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে, যেগুলো খুব রানিং সেগুলো আবার তৈরি করেছি, আবার কিছু নতুন প্রোডাক্টও কিন্তু আছে, সেইভাবে আপনারা নিতে পারেন। আমাদের এখানে শুধু টপস কালেকশন না, আমাদের এখানে one piece, two piece, tops collection, western dress, একটা শোরুম সাজাতে যা যা লাগে আমাদের কাছে প্রায় 1200-র উপরে ডিজাইন কিন্তু আছে। চলে আসলে নিতে পারবেন অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে। এই সেমি টপস গুলো পেয়ে যাবেন। আমাদের এই টপসটা অনেক অনেক রানিং, সেজন্য 8-10টা কালার করা হয়েছে। আমি এখন চেরির উপরে আরো কিছু টপস দেখাবো, খুবই সুন্দর। এখান থেকে ছোট বড় করা যায়, এটা সামনে ফিতা আছে, এইভাবে ছোট বড় করা যায়। খুব সুন্দর এমব্রয়ডারি করা এবং স্কিন করা চেরি কাপড়ের উপরে এই ধরনের কোটি ফেন্সি ওয়েস্টার্ন টপস গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কালার কম্বিনেশন আমি দেখাই দিচ্ছি। আজকে অনেকগুলো অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন, পাইকারি মার্কেট থেকে অনেক কম পাই, যে অনেকে কারখানার সন্ধান খুঁজছে যে কোথায় উৎপাদন হয়, আমাদের এইখানে উৎপাদন হয়, আপনারা চলে আসবেন আমাদের এইখানে। অনেক অনেক কম প্রাইসে আমাদের কাছে পাবেন, চলে আসবেন। আপনাদের যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে হয়, নিজেরা বানাতে চান আপনাদের লোগো দিয়ে একটু বিগ কোয়ান্টিটি, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর একটা ফেন্সি লং শার্ট কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর শার্টটা কিন্তু সামনের সাইডে, নিচের সাইডে একটু লং থাকবে আর সামনের সাইডে একটু শর্ট থাকবে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারির কাজ করা থাকবে। চেরির উপরে কিন্তু এই কালেকশনটা দেখাচ্ছি। আজকে যে প্রোডাক্ট গুলো দেখাবো সেমি প্রোডাক্ট, শুধু এগুলা না, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক শর্ট সেমি প্রোডাক্ট কিন্তু আছে ওয়েস্টার্নের উপরে। আপনারা আমাদের নাম্বারে নক দিবেন। আপনারা যদি জায়গায় যে যেখানে বসে আছেন ওখান থেকে বসেও কেনাকাটা করতে চান তাও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যে যেখানে আছেন সেখান থেকে বসেও কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো অর্ডার করতে পারেন।
এটা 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 কই?
অনেকেই আছে ব্যস্ততার জন্য আসতে পারছেন না, তিনি শুধু দুইটা টপস পছন্দ হয়েছে, দুইটা আইটেম নিতে চায়, মানে দুইটা বান্ডেল নিতে চায়, দুইটা বান্ডেল নিতে পারবেন।
এটা কই? এটা কই? এটা কই? এটা কই?
আমাদের যে এই যে দেখা যায় একটা ভিডিওতে 10টা 12টা কালেকশন দেখাই, 10টা 12টা কালেকশন অনেকেই নেয়।
এটা কই? কই? এটা কই? এটা কই? দুটো কই?
আবার অনেকেই মনে করে 10টা 12টা কালেকশন না, আমার দুইটা কালেকশন পছন্দ হয়েছে, আমরা দুইটা কালেকশন নিব, সেইভাবেও নিতে পারেন। অনেকের আছে পুঁজি অল্প, যে আমার কাছে 10,000 টাকা আছে, আমি এখন অর্ডার করবো না, যখন 30-40 হাজার টাকা হবে তখন অর্ডার করব। আসলে এটা ভুল ধারণা। 10,000 টাকা যদি আপনার কাছে থাকে তাহলে দেখা যায় আপনি যেই দুটা ড্রেস পছন্দ হয়েছে ওখান থেকে দুইটা আইটেম তুলতে পারেন, ঠিক আছে। আপনাদের যেই রকম সামর্থ্য থাকে এক বান্ডেল উঠালেও কিন্তু আপনারা পাইকারি পাচ্ছেন। আপনাদের দোকানে একটা টপস নতুন অনেকগুলা টপস পড়ে আছে, ওইখান থেকে ইউনিক আর একটা ডিজাইন দিলে একটু নতুন প্রোডাক্ট আসবে, সেল করতে সুবিধা হবে, সেটাও কিন্তু আপনাদের ব্যবসার পলিসি। দেখা যায় এই ধরনের টপস অন্য অন্য আইটেম গুলো আপনাদের কাছে আছে, হ্যাঁ, দেখা যায় ওর সাথে দুইটা টপস আপনারা নতুন আইটেম রাখতে চান, সেই ক্ষেত্রে আপনারা দুইটা বান্ডেল অর্ডার করতে পারেন। তো ব্যবসা মানেই হচ্ছে আপনাদের কোয়ান্টিটি বাড়াতে হবে, ডিজাইন দিতে হবে, আপডেট ডিজাইন রাখতে হবে। হয়তো আমাদের অনেক ডিজাইন সপ্তাহে অনেক অনেক ডিজাইন কিন্তু নামে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সব ডিজাইন অনেকে নেওয়ার সামর্থ্য থাকে না। হ্যাঁ, ব্যবসা অনুযায়ী যার যার ব্যবসা অনুযায়ী তার নিতে হয়, যখন যা লাগবে। আমাদের এমন অনেক কাস্টমার আছে প্রত্যেক সপ্তাহে কিংবা 2 দিন পরে পরে এক এক ডিজাইনের, হ্যাঁ আপা আমাকে এই ডিজাইনটা লাগবে, এই ডিজাইনটা এক ডজন পাঠাই দেন, এই ডিজাইনটা লাগবে, এটা এক সেট পাঠাই দেন, এটা লাগবে, এটা 6 পিসের একটা সেট পাঠাই দেন। হ্যাঁ, ওইভাবে অনেক অনেক প্রোডাক্ট যাচ্ছে। একেবারে যে হামুরি 20,000, 30,000, 40,000, 50,000 টাকার প্রোডাক্ট নিয়ে একবারে তুলতে হবে তা না। আপনাদের যদি পুঁজি কম থাকে তাহলে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করতে পারেন, যার যেই রকম সামর্থ্য হয়। তো এই আজকে যে টপস গুলো দেখাচ্ছি আপনাদের সবগুলোই কিন্তু সেমি টপস কালেকশন। আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, আজকের টপস গুলো আপনারা টোটালি প্রাইস পাচ্ছেন 400 টাকা থেকে ধরে 450-এর ভিতরে, সম্পূর্ণ ইউনিক কালেকশন। অনেকে আছে, আমি যেমন ইন্ডিয়ান কিংবা হচ্ছে চায়না ডিজাইন দেখে তৈরি করি, এমন অনেকেই আছে আমাদের অনলাইনে ডিজাইন গুলো দেখে হুবাহুব আমাদের এটা লং যদি 35 থাকে, 38 থাকে, কিংবা যতটুকু আমরা লং দেই তার চেয়ে শর্ট করে কিংবা কম দামের ম্যাটেরিয়াল দিয়ে এমব্রয়ডারি যেগুলোতে করা আছে এমব্রয়ডারি না দিয়ে কিংবা এমব্রয়ডারি হালকা ডেকায়ে এরকম অনেক কপি মাল তৈরি করে ফেলে অনেক কম প্রাইজে নেয়। আপনারা সবসময় কোয়ালিটিটা প্রাধান্য দিবেন, যেহেতু আপনারা খুচরা সেল করবেন, 2 টাকা বেশি হলেও একটু ভালো কোয়ালিটির আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই, একটু ভালো কোয়ান্টিটি, ভালো ভালো গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট নিয়ে সেল করবেন, সেই ক্ষেত্রে কাস্টমারকে দিতে সুবিধা হবে। একটা কাস্টমার বারবার আসবে, ভাববে যে না এই দোকান থেকে মাল নিয়ে আমি ভালো পাইছি, ওখান থেকে একটা টপস কিনবো। সেজন্য বলবো যে এখান থেকে কোয়ালিটি ভালো পাবেন এবং দামেও ভালো পাবেন সেখান থেকেই প্রোডাক্ট নিবেন, দামে কম পাবেন সেখান থেকেই নিবেন। তো কোয়ালিটি দিতে গেলে কিন্তু একটু এরফের হয়ে যায়। তো আমি চেষ্টা করি আমরা পাইকারি মার্কেটে যে প্রোডাক্ট গুলো দিচ্ছি ওই প্রাইজেই আপনারা পেয়ে যাবেন, আসলে পরে কিংবা যোগাযোগ করলে ওই প্রাইসটাই পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো অনেক কারখানায় প্রোডাক্ট হচ্ছে, সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিন। খোদা হাফেজ।